আমরা যারা ব্রাহ্মণবাড়িয়াতে গ্রামে থাকি আমরা বুঝি টিউবওয়েলের পানিতে কি পরিমাণ আয়রন থাকে, কিন্তু হ্যাঁ, আয়রনযুক্ত পানির যে কি পরিমাণ একটা সমস্যা, এটা যারা ফেস করছেন একমাত্র তারাই জানেন। ব্রাহ্মণবাড়িয়াতে আয়রনযুক্ত পানির সমস্যার সমাধানে আমরা কাজ করছি। যেমন ব্রাহ্মণবাড়িয়াতে বিভিন্ন থানাতে আমরা প্রচুর পরিমাণ প্রায় 3000 প্লাস ফিল্টার দিয়েছি। তার মধ্যে নবীনগর, বাঞ্ছারামপুর, আশুগঞ্জ এবং হচ্ছে নাসিরনগরে আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট দিচ্ছি। আয়রনযুক্ত পানি থেকে আয়রন মুক্ত পানি যেন পায়। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা নিয়েছেন সবাই খুশি। তারা এমনকি আমাদেরকে ফোন করে আমাদের জন্য দোয়া করছে। তারা আমাদের এই ন্যাচারাল ফিল্টারের মাধ্যমে তারা খুব সুন্দরভাবে ফ্রেশ একদম দবদবে সাদা পানি পান করছে। তাই আর দেরি না করে এক্ষুনি আপনার বাসার পানির আয়রন যুক্ত পানিকে আয়রন মুক্ত করতে এক্ষুনি অর্ডার করুন আমাদের প্রাচীন শিল্পে। আমাদের প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানির ফিল্টারটি আপনার আয়রন যুক্ত পানিকে একদম স্বচ্ছ ফ্রেশ করে ফেলবে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করেন, অথবা স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে অর্ডার বাটনে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।